নমস্কার বন্ধুরা, আমার নতুন দিনের ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত। মাছপ্রিয় বাঙালির কাছে ইলিশ মাছ এমন একটা মাছ যেটার কোনো কিছুই বোধহয় আমরা ফেলি না। ইলিশ মাছ খাওয়া হয়ে গেলেও মাছের মাথাটা রেখে দিয়েছিলাম একটু পুঁই শাক দিয়ে চচ্চড়ি করে খাবো বলে। আর দেখো, রান্নার জন্য প্রথমেই পুঁই শাক কেটে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আর এদিকে সবজিগুলোও কেটে নিয়েছিলাম। এরপর কড়াইতে তেল গরম করে তাতে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে সবজিগুলোকে ভাজতে দিয়েছিলাম। আর অন্যদিকে কড়াইতে নুন হলুদ দিয়ে ইলিশ মাছের মাথাগুলোকে হালকা করে ভেজে নিয়েছিলাম। যে কোনো রান্নায় ইলিশ মাছের মাথা দিলে রান্নার স্বাদ কিন্তু একেবারেই অন্যরকম হয়ে যায়, ভীষণই খেতে সুন্দর লাগে।
বেশ খানিকক্ষণ ভাজার পর সবজিগুলো একটু নরম হয়ে এলে এর মধ্যে সেদ্ধ করে রাখা পুঁই শাকগুলোকে দিয়ে সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
অনেক সময় পুঁই শাক খেলে আমাদের গ্যাস অম্বল হয়, সেক্ষেত্রে আগে থেকে পুঁই শাকটা একটু সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিলে গ্যাস অম্বল কিন্তু আর হবে না। বেশ খানিকক্ষণ রান্নাটা করার পর এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে সমস্ত কিছুকে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। আর একটু মিষ্টি দিলে চচ্চড়ির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এরপর আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলোকে ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়ে চচ্চড়িতে দিয়ে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। আর একদম শেষে ইলিশ মাছ ভাজার তেল দিয়ে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলে রেডি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট। তোমরাও বাড়িতে এই রান্নাটা করার সময় ইলিশ মাছ ভাজার তেলটা কিন্তু অবশ্যই দেবে, এতে রান্নার স্বাদ আর গন্ধ দুটো অত্যন্ত সুন্দর হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।